নমস্কার এভরিওয়ান, সবাইকে welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আজকে চালের গুঁড়ো দিয়ে মজাদার একটা পিঠা রেসিপি নিয়ে আসলাম। আর এই পিঠাটা খেতে এতটাই টেস্টি, এতটাই কুড়মুড়ে, আপনারা নিজেরা তৈরি না করলে কিন্তু বুঝতে পারবেন না। তার জন্য অবশ্যই ট্রাই করতে হবে। এবার চলুন মূল রেসিপিতে যাওয়া যাক। পিঠাটা তৈরি করার জন্য এখানে চালের গুঁড়ো নিয়েছি, তবে ভিজা চালের গুঁড়ো আর আতপ চালের গুঁড়ো। এটা আপনারা চাইলে কিন্তু শুকনো চালের যে গুঁড়োটা রয়েছে সেটা দিয়েও তৈরি করে নিতে পারেন, তবে ভিজা চালের গুঁড়োটা দিয়ে বেশি ভালো হবে। এবার একটা বড় পাত্র নিয়েছি আর জল দিয়ে দিলাম পরিমাণ মতো। স্বাদ মতো একটু লবণ দিয়ে দিতে হবে। জলটা যখন ভালোভাবে বলক আসবে এ পর্যায়ে চালের গুঁড়োটা দিয়ে দিতে হবে। চালের গুঁড়ো এখানে প্রায় এক বাটির মতো নিয়েছি আর জলের পরিমাণটা কিন্তু একটু বুঝেই দিতে হবে। এরপরে চালের গুঁড়োটা কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। আমি এখানে প্রায় হাফ চামচের মতো একটু বেকিং পাউডার দিয়ে দিলাম। এবার একটা ঢাকনা দিয়ে প্রায় পাঁচ সাত মিনিটের মতো লো আছে খুব ভালোভাবে সিদ্ধ করে নিব। এই চালের গুঁড়োর ডোটা একবারে কিন্তু নরম করে তৈরি করে নিতে হবে। আর জলের পরিমাণটা এর জন্য কিন্তু আগেই বললাম যে বুঝেই দিতে হবে। ডোটা যদি শক্ত হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু পিঠাগুলো তৈরি করতে সমস্যা হয়ে যাবে। আর ডোটা যদি একবারে নরম হয় তাহলে পিঠাগুলো তৈরি করতে কিন্তু কোনো রকম সমস্যা হবে না, খুব সহজেই তৈরি করতে পারবেন। এবার হালকা করে একটু ঠান্ডা করে ডো তৈরি করে নিতে হবে। এই ডোটা তৈরি করতে কিন্তু একটু সময় দিতে হবে এখানে। আর এই ডোটা এমনভাবে তৈরি করে নিতে হবে একবারে নরম আর সফট একটা ডো তৈরি করে নিতে হবে। ডোটাকে খুব ভালোভাবে তৈরি করে নিয়েছি, হয়তোবা দেখেই বুঝতে পেরেছেন। আর আমি কিন্তু একটু ফুড কালার দিয়ে দিব, আপনারা চাইলে সাদাটাই শুধু রেখে দিতে পারেন। আমি দুইটা কালার দিয়েছি আর একটা সাদায় রেখেছি। এবার চলুন পিঠাগুলো তৈরি করে নিতে হবে। তার জন্য একটা সিরিঞ্জ লাগবে। সিরিঞ্জে আমি অনেকগুলো ছিদ্র করে নিয়েছি সুই দিয়ে। আপনাদের যদি মেশিন থাকে তাহলে কিন্তু মেশিন দিয়ে এই পিঠাটা তৈরি করে নিতে পারেন। আর যাদের মেশিন নেই আমার মতো, তারা কিন্তু সিরিঞ্জ ব্যবহার করে এভাবে পিঠাগুলো তৈরি করে নিতে পারেন। এই পিঠাগুলো কোনো রকম ভাপে দিতে হবে না। আর এজন্য আমি আগেই কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি। আর ডোটাকে কিন্তু একবারে নরম করতে হবে। আর নরম করলে এভাবে সিরিজ দিয়ে কোনো রকম সমস্যা হবে না, সহজেই তৈরি করা যাবে। আর এই পিঠা বানানোটা কিন্তু কোনো রকম ঝামেলা নেই, দেখতেই পারছেন। শুধু ডোটা কিন্তু তৈরি করলেই হয়ে যাবে। এভাবে আমি বেশ কয়েকটা পিঠা তৈরি করে দেখিয়ে দিচ্ছি।
একইভাবে আমি অনেকগুলো পিঠা তৈরি করে নিয়েছি, আর এগুলো কিন্তু কোনো রকম রোদ্রে দিতে হবে না, আমি কিন্তু ঘরেই ফ্যানের বাতাসে শুকিয়ে নিচ্ছি। আর অবশ্যই কিন্তু প্লাস্টিক ব্যবহার করবেন, প্লাস্টিকে দিতে হবে। পিঠাগুলো কিন্তু শুকিয়ে গেছে আর একদিনের মতো সময় লেগে গেছে। পিঠাগুলো আমি রাত্রে তৈরি করে নিয়েছিলাম আর সারা রাত ফ্যানের নিচে রেখে দিয়েছিলাম। এভাবে কিন্তু পিঠাগুলো আমি শুকিয়ে নিয়েছি। তবে পিঠাগুলো কিন্তু খুব ভালোভাবে শুকিয়ে গেছে। এভাবে আপনারা দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারবেন। এবার আপনাদের তেলে ভেজে দেখিয়ে দিচ্ছি। এই পিঠাগুলো কিন্তু তেলে দেওয়ার সাথে ফুলে ডবল হয়ে যায়, আর হালকা আছে এগুলো ভেজে নিতে হয়, না হলে পুড়ে যাওয়ার সম্ভাবনাটা বেশি থাকে। এভাবে আমি কয়েকটা পিঠা আপনাদের ভেজে দেখিয়ে দিচ্ছি। এবার আমি একটা পিঠা ভেঙে দেখিয়ে দিচ্ছি। আর তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যদি রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিতে ভুলবেন না, আর অবশ্যই কিন্তু বাড়িতে একবার হলেও ট্রাই করবেন। হয়তোবা বুঝতে পেরেছেন। আর আপনারা যদি মিষ্টিটা পছন্দ করেন সেক্ষেত্রে কিন্তু একটু চিনি ছড়িয়ে দিলে খেতে আরও ভালো লাগবে। তাহলে আজ এ পর্যন্ত, নতুন কোনো রেসিপি নিয়ে আবার ফিরে আসব। আর নতুন রেসিপির জন্য সবাইকে আমন্ত্রণ রইল। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং নিরাপদে থাকবেন। নমস্কার।